আল্লাহর যুবক গোলাম রাস্তা দিয়ে চলতেছেন, গুনাহগার নেক আমলওয়ালা না, প্রতিদিন মদের আড্ডা কানায় যায়, আজকেও যাচ্ছে। হঠাৎ করে রাস্তার মাঝে একটা কাগজ পড়ে দেখলো, ওই কাগজটা হাতে এনে দেখলো আরবি লেখা। টুটি চুমাকাইয়া বাড়িতে হেফাজত করে আবার মদের আড্ডা কানায় চলে গেল। ওই জমানার কুতুবুল আলম হাসান বসরি রহমাতুল্লাহ আলাই আল্লাহর পক্ষ থেকে জানলেন মদের আড্ডা কানায় অমুক এক যুবক বান্দা, আমি আল্লাহর পক্ষতে দাওয়াত পৌঁছে দাও। হাসান বসরি গভীর রাতে মদের আড্ডা কানায় চলে গেলেন। গেটের সামনে দাঁড়ানোর উপর সব মদ পানকা চিনে ফেললো, আমগো দেশের বড় হুজুর এখানে কেন? সবাই চিনে ফেলেছে। দেশের মধ্যে কি চাঁদাবাজ সন্ত্রাসী তারা ভালো করেছিল। ভালো আলেমের কাছে গোপনে হাতে আনে দোয়া নেই, যে কারণে তো গজবে দোয়া করা হলো, একটা গজব ওদের মাথায় পড়ে না। ওই যে কোটি কোটি টাকা দান সৎকা করে আবার ভালো ভালো আলেমদের কাছ থেকে দোয়া নেই। ওই যুবক মদ পান করে মদের আড্ডায় বেহুশ। হাসান বসরি বলে, বিশাল আমের এই যুবক ওখানে আছে কিনা? বলে হ্যাঁ আছে, মদ পান করে মাতাল হয়ে পড়ে আছে। বলে হুশ আসলে আমার সালাম জানা দাও। এ বিশাল আসছে বড় হুজুর হাসান বসরি ডাকছে তাড়াতাড়ি, দ্রুত গতিতে মোটামুটি ফেরেশা আল্লাহর ওলি সামনে হাজির। এই যুবক আসো, তোমার হাতটা আমার হাতের সঙ্গে লাগায়া দাও। আল্লাহ ওয়ালাদের সোহবত গেলে অ্যাকশন শুরু হয়, আল্লাহ ওয়ালাদের নেক নজর পড়লে অ্যাকশন শুরু হয়। এই যুবক যখন আল্লাহর ওলির হাসান বসরির সঙ্গে যখন হাতটা লাগায় চলতেছেন, বলে এমন কি আমল করছো যার জন্য তোর কপাল খুলে যাচ্ছে? বলে ভালো কাজ তো জীবনে করে নাই, তবে আজকে আসার সময় একটা কাগজের টুকরা পেয়ে বাড়িতে হেফাজত করে গেছি। বলে তাই নাকি? চল বাড়িতে গিয়ে বলো কাগজটা আমার হাতে দাও। হাতের মধ্যে কাগজটা নিয়ে হাসান বসরি তাকা দেখতেছেন, ওই কাগজের মধ্যে আমার আল্লাহর ইসমে আজম লেখা। আল্লাহর ওলি বলে, যুবক কপাল তোর ভালো, তওবা কর, আল্লাহ তোর সম্মান ইজ্জত বাড়ায় দিবে। হাদায়াতের দরজা খুলে গেল, যুবক তওবা করলো। এখনই বিশার, শুধু শুধু বিশার না, এখন তার নামে শেষে হাফিয় শব্দ লাগানো হয়। এই বিশ্ব হাফি কেমন আল্লাহর মারেফত হাসিল করেছেন। জমিনের মধ্যে হাঁটে কিন্তু জুতা পায়ে পরিধান করে না। এর বিশ্ব হাফি জমিনের মধ্যে হাঁটো কিন্তু জুতা পায়ে পরিধান করো নাই কেন? বিশরে হাফি বলেন, এই জমিনটা আমার নবীর জন্য আল্লাহ জায়নামাজ বানায় রেডি করে দিয়েছেন, ওই জায়নামাজের মধ্যে জুতা লাগায় হাঁটা আমার কাছে কেমন যেন বেয়াদবি মনে হয়, আদব। এই বিশরে হাফি একদিন চলে গেলেন ওই জমানার একজন ফকিহুল উম্মাহ ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি দরসগায় খানকায়। ইমাম আহমদ বিন হাম্বল বিশরে হাফিকে দেখার পরে দাঁড়ায় গেলেন, সম্মানের সাথে বসাইলেন, মেহমানদার আপ্যায়ন ব্যবস্থা করলেন। ছাত্রদের চোখে নজর পড়ে গেল, আমগো ইমাম আহমদ এত দামি, আবার কে আসলো, তাকে এত সম্মান করা লাগবে। বিশরে হাফি বিদায় হওয়ার পর ছাত্ররা বললেন, হযরত কাকে এত সম্মান? বলে, তোমরা কি শোনো নাই বুজুর্গ বিশরে হাফি তিনি আসছে, হযরত আপনার মতো বড় আলেম কেউ নাই। ইমাম আহমদ বিন হাম্বল বলে, ছাত্র ভাই শুনে নাও, আমি এলেমের লাইনে যদিও আগানো, কিন্তু মারেফতের লাইনে বিশরে হাফি আমার থেকে আগানো। ছাত্রদের মধ্যে শুরু হয়ে গেল, একটু টেস্ট করি তো, হযরত যাব তাকে কিছু প্রশ্ন করার জন্য। ছাত্ররা রেডি হয়ে গেলেন, বিশরে হাফির দরবারে যাবে কিছু প্রশ্ন করার জন্য। ও ছাত্র ভাই, আদব জিন্দিগির বড় দাম। বিশরে হাফির দরবারে ছাত্ররা রওয়ানা। ইমাম আহমদ বিন হাম্বল বলে, খবরদার যেন বেয়াদবি না হয়। খানকায় গিয়ে দাঁড়ালেন আর বললেন, আমরা ইমাম আহমদ বিন হাম্বলের ছাত্র বলে বসেন। তিনিও তাদেরকে মেহমানদের আপ্যায়ন ব্যবস্থা করলেন আর বললেন, হজরত আপনার অনেক নাম শুনলাম, আসছি একটু প্রশ্ন করার জন্য। বলে করেন। এক নাম্বার প্রশ্ন, নামাজের মধ্যে ওয়াজিব ছুটে গেলে কি করা লাগবে? বিশরে হাফি হেকমতের সাথে জবাব দেওয়া শুরু করলেন, কারণ তাকওয়ার পাওয়ার আছে, আর যার ভিতরে তাকওয়ার পাওয়ার আছে তার মধ্যে ওই সে একটা ক্ষমতা আসে, যে ক্ষমতাকে কোরআনে বলা হয় ফুরকান। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহ ইয়াজআল লাকুম ফুরকানা। ফুরকানের সম্পদ মা মা'নাল ফুরকান হুয়া নূরুম মিন ইলাহিন, আল্লাহ পক্ষ থেকে একটা নূর। বলে এটা দিয়ে কি করবে? মা বিহি ফুররিকা বাইনাল হক্কি ওয়াল বাতিল, ফুরকা নামক ওই সম্পদ দিয়ে বান্দা পার্থক্য করে একা একা বহু দূরে চলে যাবে। বিশাহাবি বলেন, ছাত্র ভাই, যদি তোমরা এই প্রশ্নটা তোমাদের ইমাম আহমদ বিন হাম্বলকে প্রশ্ন করো, তিনি ফতোয়ার কিতাব থেকে দলিল দিবেন, নামাজের মধ্যে সেজদে সাহু দিলে নামাজ সঠিক হয়ে যাবে। আর যদি আমি বিশাহাফিকে প্রশ্ন করো, আমি বলবো তোমাকে আগে পিটানো দরকার, মাওলার সামনে দাঁড়াইয়া কেন বেয়াদবি করলি? আগে তোমাকে পিটানো দরকার, মাওলার সামনে দাঁড়াইয়া কেন বেয়াদবি করলি? ছাত্র বলে, হযরত বুঝতে পারলাম। দুই নাম্বার প্রশ্ন, নেশাব পরিমাণ মাল থাকলে কতটুকু সম্পদ যাকাত আদায় করতে হবে? বিশ্বে হাফি বলেন, ও ছাত্র ভাই, যদি তোমরা এই প্রশ্নটা তোমাদের ইমাম আহমদ বিন হাম্বলকে প্রশ্ন করো, তিনি ফতোয়ার কিতাব থেকে দলিল দিবেন, চল্লিশ ভাগের এক ভাগ যাকাত আদায় করলে হয়ে যাবে। আর যদি আমি বিশরা হাফিকে প্রশ্ন করো, আমি বলবো মাওলার দরবারে দিবে তো বাগাবাগি কিসে, সব দিয়ে দাও, এত বাগাবাগি কিসে?